আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের শিকন অভিজ্ঞতা পাঁচ, জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। এই শিকন অভিজ্ঞতাটির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে ত্রিভুজের অনুপাতের ব্যবহার। ত্রিভুজের অনুপাতের ব্যবহারের এখানে একটি জোড়ায় কাজ রয়েছে। জোড়ায় কাজটি হলো, আমরা ইতিমধ্যে জেনেছি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল এটা আমরা আগে থেকে জানি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে প্রত্যেক দল তিন সেন্টিমিটার ভূমি বিশিষ্ট পাঁচটি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের ছকটি পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? এখন এখানে বলা হয়েছে কি ভূমির মানে পরিমাণটা কি থাকবে অপরিবর্তিত। অপরিবর্তিত থেকে পাঁচটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। আর এই পাঁচটি ত্রিভুজ কিভাবে অঙ্কন করবা তা এখন আমি দেখিয়ে দিব। তারপরে এই ছকটিতে আসব। এখন তিন সেন্টিমিটার ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ কিভাবে অঙ্কন করবা তার উত্তর সিটি। পাঁচটি ত্রিভুজ যেভাবে অঙ্কন করবা, এখানে দেখো পাঁচটি ত্রিভুজ কিন্তু অঙ্কন করা আছে। এর ভূমিগুলো প্রত্যেকটাই কয় সেন্টিমিটার করে? তিন সেন্টিমিটার করে। এখানে প্রথম ত্রিভুজ এটা, তারপর হচ্ছে দ্বিতীয় ত্রিভুজ, তৃতীয় ত্রিভুজ, তারপর চতুর্থ ত্রিভুজ, এরপরে পঞ্চম ত্রিভুজ। এগুলোর প্রত্যেকটিরে কি হচ্ছে ভূমি হচ্ছে কত সেন্টিমিটার? তিন সেন্টিমিটার করে ভূমি। আর এর উচ্চতার পরিমাণ কিন্তু তেনোটারই কি আলাদা আলাদা। তাহলে এভাবে কি করবা, পাঁচটা ত্রিভুজ অঙ্কন করবা। এখন এই যে পাঁচটি ত্রিভুজ অঙ্কন করলা সেগুলো কি করবা, পরিমাপ করবা। তাহলে কি পরিমাপ করবা, শুধু উচ্চতা উচ্চতাটা পরিমাপ করে এই ছকে বসাতে হবে। এখানে দেখো ক্রমিক নং, তারপর হচ্ছে ভূমি, উচ্চতা, ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাই উচ্চতা। এখন এখানে দেখো যে প্রথম নাম্বার ত্রিভুজটির ভূমি, মানে ভূমি প্রত্যেকটা ত্রিভুজের কিন্তু কি ছিল অপরিবর্তিত, মানে তিন সেন্টিমিটার করে। তাহলে তিন সেন্টিমিটার করে ভূমি, আর এর উচ্চতাগুলো যথাক্রমে ছিল ওয়ান পয়েন্ট সেভেন, মানে তোমরা যে ধরনের উচ্চতা দিবা সেই ধরনের উচ্চতা এখানে বসাবা। আমি এগুলো বসাইছি দেখো ওয়ান পয়েন্ট সেভেন, তারপর ওয়ান পয়েন্ট ফাইভ, এরপরে two point six, one point four, এরপরে ওয়ান পয়েন্ট সিক্স। এগুলো হচ্ছে যে পাঁচটা ত্রিভুজের উচ্চতা। এখন ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মানগুলো আমরা বসিয়ে দিই। তাহলে ভূমি হচ্ছে থ্রি সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, দিলে গুণ করলে আর হাফ দিয়ে মানে গুণ করলে কত হয়, এখানে টু পয়েন্ট ফাইভ ফাইভ হয়। একইভাবে প্রত্যেকটি ত্রিভুজের আমরা কি করব, ক্ষেত্রফল বের করে এখানে বসিয়ে দিব। তারপরে এখানে ক্ষেত্রফল ভাগ উচ্চতা। দেখো ক্ষেত্রফল কত টু পয়েন্ট ফাইভ ফাইভ। এখন টু পয়েন্ট ফাইভ ফাইভকে কী করবো, উচ্চতা দ্বারা ভাগ করব। উচ্চতা হচ্ছে যে ওয়ান পয়েন্ট সেভেন, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন দ্বারা ভাগ করলে হয় ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে প্রত্যেকটির ক্ষেত্রে কি আসবে, ওয়ান পয়েন্ট ফাইভ আসবে।
এটাই আমরা কি পেলাম, একটা সম্পর্ক খুঁজে পেলাম যে উচ্চতা যাই হোক না কেন তাহলে এখানে ক্ষেত্রফল আর উচ্চতার সম্পর্কটা কত আসবে, ওয়ান পয়েন্ট ফাইভে আসবে। এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে এখান থেকে তোমরা কি সিদ্ধান্ত নিলে তা নিচের বক্সে লেখো। এখন এই যে ছকটি আমরা পেলাম এটা থেকে কি সিদ্ধান্ত নিলাম তা এই ছকের মধ্যে বা এই বক্সের মধ্যে লিখতে হবে। জোড়ায় কাজের সিদ্ধান্ত, তাহলে উপরিউক্ত ছক থেকে দেখা যায় ত্রিভুজের ভূমি সমান হলে এবং উচ্চতা ভিন্ন হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সাথে পরিবর্তন হয়, অর্থাৎ ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক। এভাবে এখানে সিদ্ধান্তটা লিখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে বলা হয়েছে দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। এখানে এই যে কাজটি রয়েছে এটার কিন্তু বিকল্প প্রমাণ এখানে কিন্তু দেওয়া আছে। এই প্রমাণটি তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখানে দুটি ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ দুটির ভূমি কিন্তু একই। এটা হচ্ছে কি বি ই থেকে এফ পর্যন্ত হচ্ছে যে বি, এখানে বি থেকে সি পর্যন্ত হচ্ছে বি। উচ্চতা এখানে দেখো এটা এইচ আর এখানে হচ্ছে এটার কি কে। তাহলে এই যে উচ্চতার পরিবর্তন মানে উচ্চতার ভিন্নতা। এখন এখানে আমরা যদি ধরে নেই ত্রিভুজ এ বি সি, আর এখানে কি ধরবো ত্রিভুজ ডি ই এফ, এর ভূমি বি এবং উচ্চতা যথাক্রমে এইচ এবং কে, তাহলে আমরা পাই এখন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ভাগ কি ত্রিভুজ ডি ই এফ এর ক্ষেত্রফল, মানে এই দুইটা ক্ষেত্রফল ভাগ করব। তাহলে ক্ষেত্রফল ভাগ করলে কি হয়েছে এইচ ভাগ কে। তাহলে এই যে মানটা আমরা কি করি, এই যে হাফ গুণন এই যে মানগুলো বসিয়ে দিব অপর দিকে, তাহলে মানগুলো বসিয়ে দিলে যে হাফ গুণন বি গুণন এই যেটা কাটা যাচ্ছে হাফ গুণন বি, এটা কাটা যাচ্ছে থাকে কি এইচ ভাগ কে। তাহলে এইচ ভাগ কে, তাহলে এ ত্রিভুজ এ বি সি এর উচ্চতা, তারপরে ভাগ হচ্ছে ত্রিভুজ ডি ই এফ এর উচ্চতা। এখন এখানে এই যে ক্ষেত্রফল, এই যে ক্ষেত্রফল সমান এর উচ্চতা কিন্তু চলে আসতেছে। সুতরাং আমরা পেলাম যে ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। এখন আসি অপর পৃষ্ঠা, মানে দেখো এই দুইটা মান কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, একই হয়ে যাচ্ছে। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি একক কাজ রয়েছে, একক কর্মপত্র একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ একে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এবার বলা হয়েছে একই কাজ, কিন্তু কাজটা হচ্ছে কি এবার উচ্চতা একই থাকবে, ভূমি ভিন্ন ভিন্ন হবে। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাও, তাহলে বিকল্প প্রমাণও করে দেখাইতে বলছে। এখন এই কাজটির মানে এই একক কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই একক কাজটির সমাধান শিটে। এখন এই একক কাজটির সমাধান যেভাবে করবা তাহলে কি করতে হবে, একই উচ্চতা বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ অঙ্কন করতে হবে।
দেখো এখানে একই উচ্চতা সম্পূর্ণ, প্রত্যেকটারই উচ্চতা সমান আর ভূমির পরিমাণ কিন্তু ভিন্ন ভিন্ন। এভাবে পাঁচটা ত্রিভুজ অঙ্কন করবা, করার পরে একটি ছক তৈরি করবা। ছকটির এখানে ক্রমিক নং, তারপরে ভূমি, তারপর উচ্চতা, তারপর হচ্ছে ক্ষেত্রফল, আর তারপরে হচ্ছে ক্ষেত্রফল বাই ভূমি। তারপরে এখানে দেখো এই যে প্রথম নাম্বারের এখানে ভূমির উচ্চতা হচ্ছে, ভূমি হচ্ছে দুই সেন্টিমিটার, উচ্চতা প্রত্যেকটাই দুই সেন্টিমিটার করে আমি নিয়েছি। এখানে দেখো ক্ষেত্রফল সি, এখানে আছে সেন্টিমিটার, এখানে বর্গ সেন্টিমিটার। এখানে দেখো এখানে কি আছে, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, মান বসালে হয় দুই। আর এখানে এটার কেসে ক্ষেত্রফল পাইলাম দুই, আর এখানে ভূমি কত, ভূমি হচ্ছে দুই, তাহলে ভাগ করলে কত হয়, এক হয়। তাহলে এরপর এর দেখো এখানে এর পরেরটা মান হচ্ছে থ্রি বাই মানে থ্রি টু, প্রত্যেকটার উচ্চতা সমান। তারপরে এখানে মানগুলো আমরা বসিয়ে দিব, বসিয়ে দিলে হচ্ছে টু পয়েন্ট, এখানে থ্রি বাই থ্রি ভাগ করলে ওয়ান, তারপরে টু পয়েন্ট ফাইভ। একইভাবে এখানে কি করবা, এই পাঁচটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। প্রত্যেকটারে এখানে দেখো ক্ষেত্রফলকে ভূমি দ্বারা ভাগ করলে কি আসে, মান ওয়ান আসে। এখন সিদ্ধান্ত, সিদ্ধান্ত হচ্ছে উপরিউক্ত ছক থেকে দেখা যায় ত্রিভুজের উচ্চতা সমান হলে এবং ভূমি ভিন্ন ভিন্ন হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সাথে পরিবর্তন হয়, অর্থাৎ ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এভাবে এই একক কাজটির সমাধান করবা। এরপরে এখানে এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। পড়ার পরে এখানে দেখো প্রত্যেকে যে কোনো একটি ত্রিভুজ আঁকো, মানে প্রত্যেককেই যে কোনো একটা ত্রিভুজ আঁকতে বলা হয়েছে। ধরো ত্রিভুজটি এ বি সি, মানে ত্রিভুজটি এ বি সি। তারপরে বলা হয়েছে কাগজ ভাঁজ করো বা অন্য কোনো উপায়ে বিসি এর সমান্তরাল ডিই সমান্তরাল রেখা আঁকো। এখন বলা হচ্ছে সমান্তরাল মানে কি, বিসি এর সমান্তরাল মানে বিসি এর সমান হবে, মানে কোনো মানে যেভাবে যে দূরত্ব অতিক্রম করবে সমান পথে সমান দূরত্ব অতিক্রম করবে সমান্তরাল রেখা, তাহলে কোনো আঁকা বাঁকা হবে না। তাহলে বিসি এর সমান্তরাল আমরা ভাঁজ করে নিব, কাগজটা ভাঁজ করলে ডিই একটা সমান্তরাল হয়ে যাবে। তারপরে ধরো সমান্তরাল রেখাটি এ বি ও এসি রেখাকে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করে। তাহলে সমান্তরাল রেখা এ বি কে কি করে ডি বিন্দুতে আর এসি কে ই বিন্দুতে ছেদ করে। তাহলে এখন দৈর্ঘ্যের পরিমাপ করে পূরণ করো, ছক কি পূরণ করো, পাঁচ দশমিক তিন পূরণ করো। এখন এই যে ত্রিভুজটা অঙ্কন করলা তা মাপবা, এখন তোমাদের ইচ্ছা মতো মাপ কিন্তু এখানে আসবে, তোমরা যেরকম ত্রিভুজ অঙ্কন করবা সেরকম মাপ চলে আসবে। আমি এখানে এই ত্রিভুজটার মান বসিয়ে দিচ্ছি। তাহলে ছক পাঁচ দশমিক তিন দৈর্ঘ্য পরিমাপে একই একক ব্যবহার করে, তাহলে একই একক ব্যবহার করে মানে সেন্টিমিটার ব্যবহার করে। দেখো এডি, তাহলে এডি কি, এই যে এ থেকে ডি এর মান হচ্ছে দুই দশমিক দুই সেন্টিমিটার, তাহলে টু পয়েন্ট টু সেন্টিমিটার। আর এই মানে যেহেতু এডি সমান এই মানে দুইটাই কি হবে সমান হবে, তাহলে এটাও টু পয়েন্ট টু সেন্টিমিটার। তারপরে এখানে ডিই মানে ডিবি, ডিবি এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার, আর এটা হচ্ছে যে ইসি হচ্ছে কি ওয়ান পয়েন্ট এইট সেন্টিমিটার। তারপরে এখানে অনুপাত, এই দুইটার অনুপাত করলে কি টু পয়েন্ট টু কে কি করব ভাগ করবো, এই যে এডি ভাগ বিডি, তাহলে ডিবি, তাহলে এখানে ভাগ করলে কি হয় two point two by one point eight, তাহলে ইকুয়াল আছে ওয়ান পয়েন্ট টু হয়। একই ক্ষেত্রে এটারও ওয়ান পয়েন্ট টু হবে। এখন এখানে বলা হয়েছে ফলাফলগুলো নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নাও, দেখো তো তোমাদের সিদ্ধান্ত নিচের মতো কিনা। সিদ্ধান্ত নিতে বলছে, সিদ্ধান্তটা এখানে দেওয়া আছে ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। দেখো সমান অনুপাতে কিন্তু বিভক্ত করেছি। এরপরে নিচের এই বিষয়গুলো পড়বা, পড়ার পরে এখানে একটি দলগত কাজ রয়েছে, আর এখানে একটি পড়া মানে সিদ্ধান্ত রয়েছে। সিদ্ধান্তটা হলো ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা এদের বর্ধিত অংশকে সমান অনুপাতে বিভক্ত করে। এরপরে এখানে দলগত কাজ রয়েছে। এখন এই দলগত কাজটিতে বলা হয়েছে প্রমাণ করো যে কোনো সরলরেখা একটি ত্রিভুজের দুটি বাহুকে অথবা তাদের বর্ধিত অংশ দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করলে উক্ত সরলরেখা ত্রিভুজটির তৃতীয় বাহুর সমান্তরাল। এখন এই দলগত কাজটির সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই দলগত কাজটির সমাধান শিটে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা বা সমাধান কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিচ্ছি। সমাধান করার জন্য কি করতে হবে, দুইটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। এভাবেই কি করবা, দুইটা ত্রিভুজ অঙ্কন করবা, এটা চিত্র এক, এটা হচ্ছে চিত্র দুই। এখন এখানে ডিই রেখাংশ এ বি সি ত্রিভুজের এ বি ও এসি বাহুদ্বয়কে অথবা তাদের বর্ধিত অংশ দুটিকে মানে চিত্র দুই সমান অনুপাতে বিভক্ত করেছে। এখন এই যে বর্ধিত অংশকে কি করছে, সমানভাবে বিভক্ত করেছে। অর্থাৎ এডি অনুপাত এখানে ডিবি ইকুয়াল এই অনুপাত এসি। মানে এখানে কি প্রমাণ করতে হবে, তাহলে এখানে হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে ডিই এবং বিসি সমান্তরাল। ডিই এবং বিসি সমান্তরাল, এই যে ডিই কি, ডিই আর বিসি হচ্ছে কি সমান্তরাল। এখন এখানে কি বলা হয়েছে, এডি অনুপাত, এই যে এডি, এই যে এডি অনুপাত কি হচ্ছে, এডি অনুপাত ডিবি, এই যে ডিবি, তাহলে এটা অনুপাত সমান কি হচ্ছে, এই যে এই, তাহলে এই অনুপাত কি, এই যে ই সি। এটা হচ্ছে কি আমাদের প্রমাণ করে দেখাতে হবে। মানে এই যে এখানকার এই চিত্র থেকে যদি আমরা ধরি, এই যে এডি কি করতে হবে অনুপাত বিডি, আর এখানে এ ই অনুপাত কি ইসি, এটা প্রমাণ করে আমাদেরকে এখন দেখাতে হবে। তাহলে অঙ্কন, তাহলে অঙ্কন প্রমাণের সুবিধার্থে, প্রমাণটার সুবিধার্থে কি করতে হবে অঙ্কন, এখানে দেখো বি কমা ই ও সি ডি যোগ করি, তাহলে বি কমা এখানে দেখো বি কমা ই কমা মানে বিই আর এখানে ডিসি কি করতে হবে যোগ করি। তারপরে এখানে কি হচ্ছে, এখন ত্রিভুজ এ ডি ই ও ত্রিভুজ ডি ই বি একই উচ্চতা বিশিষ্ট হওয়ায় এখানে দেখো দুইটাই একই উচ্চতা বিশিষ্ট কিন্তু ত্রিভুজ, মানে একই ত্রিভুজ।
এরপরে এখানে কি হয়েছে, এই যে ত্রিভুজ এ ডিই ডিভাইডেড আছে ডিইবি ইকুয়াল এডি আর হচ্ছে যে বিডি। এই কাজগুলো কিন্তু সরাসরি হলে ভালো করে বোঝানো সম্ভব। এটা হচ্ছে সমীকরণ নম্বর এক। আবার একইভাবে এখানে লিখবা ত্রিভুজ এ ডিই ও ডি ত্রিভুজ ডি ই সি একই উচ্চতা বিশিষ্ট হওয়ায় ত্রিভুজ এখানে এ ডিই ডিভাইডেড কি হচ্ছে এ ডি মানে ত্রিভুজ D E C equal A E equal E C মানে ডিভাইডেড এসি। এটা হচ্ছে সমীকরণ দুই। এখন এখানে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এখানে দেওয়া আছে এডি অনুপাত হচ্ছে যে ডিবি বাই এটা আছে ভাগ বা ডিভাইডেড বা অনুপাত যেটাই বলো না কেন, তবে ইকুয়াল এই ডিভাইডেড ইসি। এখন আমরা এগুলোর মান বসিয়ে দিব। মানগুলো বসালে হচ্ছে কি, এই যে কত নং ত্রিভুজ হতে, এই যে সমীকরণ এক ও দুই নং হতে কিন্তু যদি মানগুলো বসাই দেই এই ত্রিভুজ সমান এই ত্রিভুজ। এখন এখানে ত্রিভুজ ডিই বি ইকুয়াল হচ্ছে কি ত্রিভুজ ডিই সি, মানে এখন এটা কি হবে ইকুয়াল হয়ে যায়। অতএব এখানে ত্রিভুজ ডিই বি ও ত্রিভুজ ডিই সি একই ভূমি ডিই এর একই পাশে অবশিষ্ট, সুতরাং তারা একই সমান্তরাল যুগলের মধ্যে অবশিষ্ট, অতএব ডিবিসি ও ডিই সমান্তরাল। এটাই হচ্ছে প্রমাণিত। এভাবে এই একক কাজটির সমাধান করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে এখান থেকে আমি শুরু করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।